এই যে আমার এই চাচা দেখো, ঝড় নাই বৃষ্টি নাই, সকাল বাড়াইছে গরু নিয়ে চড়ার ভিতরে। গরুওয়ালা মানুষ তো, গরু দেখলেই ভালো লাগে, কি মজা করে আর এনজয় করে খাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে, দেশে প্রবাস, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা এপিসোড নিয়ে। আজকে 10 জুলাই, বাংলা আষাঢ় মাসের প্রায় আজকে 25 দিন, আর মনে হয় 10 দিন কি 11, এই 5 থেকে 6 দিন আছে আষাঢ় মাস শেষ হওয়ার। আষাঢ় মাস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে, দেশে প্রবাস, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা এপিসোড নিয়ে। বৃষ্টিতে ভিজে ভিজে সকালবেলা আসলাম ঢেঁড়স খেতে, কয়েকটা ঢেঁড়স উঠাইতে। তো মোটামুটি বেশ কিছু ঢেঁড়স উঠাইছি, একদম ছোট ছোট কচি ঢেঁড়সগুলা, একদম কচি। দেখেন কত ছোট ছোট, কত ছোট ছোট ঢেঁড়স উঠাইছি ভাজি আর ভর্তা খাওয়ার জন্য। বর্ষাকাল, বর্ষার মৌসুম, আষাঢ় মাস, আষাঢ় মাসের বর্ষা নেই, বর্ষা হয়ে যায়। তো ওইরকম বর্ষণ নাই, বর্ষাও নাই, ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ, কেতন হয়েছে। কালকে থেকে কেতন বোঝা যাইতেছে, আর অন্য অন্য দিন দেখা গেল গত 20 দিন 22 দিন আগে থেকেই, কিন্তু তখন একটু কম ছিল আর কি। মেঘ হয়েছে, রোদ উঠছে, আবহাওয়া পরিষ্কার ছিল। কেতন বললেই চলে। ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ। আর আমি চলে আসলাম চড়ার ভিতরে। চড়ার ভিতরে এসে প্রাকৃতিক দৃশ্য, ন্যাচারাল দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর দেখেন এই সকালেই গরুগুলো দিছে বৃষ্টির মধ্যে, গরুগুলো খাচ্ছে, খুব মজা করে এনজয় করে খাচ্ছে। চড়ার ভিতরে আসার মূল উদ্দেশ্য হচ্ছে এই যে গত 2 বছর ধরে আমি ধানের চাষ করি, ধান লাগাই। ইরাক থেকে এসে, প্রবাস থেকে এসে ধানের ক্ষেত কৃষির সাথে জড়িয়ে গেছি, গরুর খামার। আর গরুর খামার করলে ধান খড়ের প্রয়োজন হয়, ঘাসের প্রয়োজন হয়। ওই যে এই পাশে আমার এইটুকু ঘাসের জমি, ওই যে ঢেঁড়স গাছগুলোর ওইদিকে, আর ওই পাশে ওই যে ওটা হচ্ছে আমার ঘাসের জমি।
ছাতিটাও অফ করি, আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করি। ওই যে ঝুম করে কাছে আনলাম, এটা হচ্ছে আমার ঘাসের জমি। ওই যে ওই পাশে আপনার খোকসা গাছ যে আছে, ওই যে ওই খোকসা গাছটা ওইটা। আর এটা হচ্ছে আমার ধানের ক্ষেত, জুম আউট করি। এই যে এই পাশের এই বড় ক্ষেতটা 42 শতাংশ। আর এই যে পাশের এইটা উপরের ধানের জমি। এই যে ঘাস গলার আগে যে আল দেখা যাচ্ছে ওইটা থেকে শুরু করে এখান দিয়ে, আর এই যে এখানে ধানের চারা রোপণ করছি ওই আল পর্যন্ত, এই ঘাসের ওই যে বাঁশের খুঁটি দেখা যাচ্ছে ওই পর্যন্ত। তো জীবনের প্রথম ফার্স্ট টাইম ধানের চারা রোপণ করছি। এর আগে 2 বছর রোপণ করা হয়েছিল না। আমার বোন জামাই ওদের ওখানে জায়গা আছে চারা ফেলানো, প্রতি বছরই আমি ওখান থেকে চারা ফেলাই। তো এইবার ওখানে মরিচ চাল করার কারণে আমার জায়গা স্বল্পতার সংকট হয়েছে, সেই জন্যই বাধ্য হয়ে আমার জমিতে এখানে এসে ধান চারা রোপণ করতে হয়েছে। এই যে গত 2 দিন আগে ধান ফালাইছি, এখন মোটামুটি এই যে গুজিয়ে আসতেছে দেখা যাচ্ছে। দুই একটা কালকে পরশু দিন আপনার নেট বিছায় রাখছিলাম বাবুই কবিতর আর ঘুঘু পরে, সেই জন্য। আর আজকে একটু পানি আছে সেই জন্য দেব না। আর চেষ্টা করতেছি আর একটু পানি এই যে এই জমি থেকে এখান থেকে পানি সেচ দিয়ে একটু বেশি করে পানি ভাজায় দিলে তাহলে আর বাবুই এসে খাবে না। বৃষ্টি হচ্ছে, ঝিরি ঝিরি বৃষ্টি। এই প্রাকৃতিক দৃশ্যগুলো যারা প্রবাসে থাকে এই ভিডিওগুলোর মধ্যে কেন যেন মনে হয় মা ও মাটির গন্ধ পাওয়া যায় দূর প্রবাস থেকে। আমি যখন প্রবাসে ছিলাম এই ন্যাচারাল ভিডিওগুলো এত বেশি ভালো লাগছে, village life, ভিলেজ রিলেটেড ভিডিওগুলো। তো এই যেটা হচ্ছে আমার ঘাসের ক্ষেত, এই যে কয়েকদিন আগে ঘাস কাটা হয়েছে, এই কয়েকদিনে ঘাস আবার কাটার উপযুক্ত প্রায় হয়ে যেত। সারা চড়া প্রতি গরু বাছুর গরু ছাগল সব এসে এসে খায়া খায়া ঘাসগুলো উঠতেই দিচ্ছে না। তো এটা হচ্ছে আমাদের চড়া। আর ভিডিওটির স্থান সিরাজগঞ্জ জেলা, শিয়ালকোল ইউনিয়ন, উত্তর সারুটিয়া গ্রামের নাম। এটা হচ্ছে আমাদের চড়া। ওই পাশে আরও চড়া আছে বিশাল বড়। আমাদের গ্রামের চতুর্পাশেই এরকম ফসলি জমি আছে, চড়া আছে।
সব ধরনের চাষাবাদ হয় সেখানে। দেখেন বিশাল বড় একটা এরিয়া। ওই গ্রামগুলো দেখতেছেন যে চারপাশে ওই অতটুকু। আর এটা হচ্ছে এই যে পাশে গ্রাম, এটা হচ্ছে সারুটিয়া, যেখান থেকে বাদে এরকম। আর ওই পাশে ভিতর দিয়ে অনেক। দেখেন আসলে কৃষির সাথে জড়িয়ে গেছি, খামারের সাথে সংশ্লিষ্ট, গরু বাছুরের সাথে সময় কাটাতে হয়। আমার গরুগুলো একটাও বাড়ি থেকে বের করা হয় না। দেখেন এই বৃষ্টিতে ভিজে ভিজে গরুগুলো কি মজা করে এনজয় করে খাচ্ছে। বাইরে থেকে উপর থেকে ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে আর খুব এনজয় করে উপভোগ করতেছে বৃষ্টিটাও, খাচ্ছে। দেখেন, সরি ভিডিওটা ভালোভাবে নিতে পারতেছি না, মাথায় ছাতা আর ফোনটা নড়াচড়া করতেছে, সেই জন্য দুঃখিত। কষ্ট করে ভিডিওটা দেখবেন। আর এতক্ষণ যারা ভিডিওটা দেখেছেন কষ্ট করে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।